হাই, আজ আবার চলে এসেছি খুকুমনির রান্নাঘরে ছোটো মাছের রেসিপি নিয়ে। ছোট ছোট ল্যাটা মাছ আলু দিয়ে একটু মশলা দিয়ে রান্নার রেসিপি তোমাদেরকে আজকে দেখাবো। দেখো, ছোটো মাছ রান্না করতে আমি দুশো গ্রাম ছোটো মাছ নিয়েছি, ল্যাটা মাছ, সাথে একটু আলু নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু সর্ষে জিরে বাটা দিয়েছি, আর বড়ি ভাজা করে নেব। বড়ি ভাজা দিয়ে মাছের ঝোল হবে। দেখো, মাছ কটাকে একটু লবণ দেব, পরিমাণ মতো একটু লবণ দেব, পরিমাণ মতো একটু হলুদ দেব, দিয়ে মাছ কটাকে একটু মাখিয়ে নেব। মাছ কটাকে একটু মাখিয়ে নিয়েছি। এবার দেখো পরিমাণ মতো কড়াইয়ে তেল দেব। যাতে কড়াইতে মাছটা লেগে না যায় হালকা একটু নুন ছিটিয়ে দেব। নুনটা দিলে হয় কি, কড়াইয়ে মাছটা লেগে যাওয়ার ভয় থাকে না ভাজার সময়। দেখো এবার মাছ ছেড়ে দিচ্ছি, মাছটাকে ভেজে নেব। মাছগুলো ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেলে আমি নামিয়ে দেবো মাছগুলো। দেখো মাছ কটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছ কটাকে তুলে নেব। এবার দেখো ওই তেলে আমি মাছ ভাজার তেলে কটা বড়ি দিয়ে দেবো, বড়ি কটারে সুন্দর করে ভেজে নেব। বড়ি দিয়ে ছোটো মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো আমার রেসিপি দেখে। হয়ে গেছে আমার বড়ি ভাজা, এবার বড়িটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজেছি, তোমরাও লাল লাল করে ভেজে নেবে। দেখো বড়ি ভাজা নামিয়েছি, এবার কটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু পোড়া পোড়া হলে আমি এর ভেতরে আলু কটা দিয়ে দেবো, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে সুন্দর করে ভেজে নেব। ভালো করে সুন্দর করে আলু কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছি, ভেজে নিচ্ছি ভালো করে। একটু পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দেবো, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু সুন্দর করে ভাজবো, একটু কষিয়ে নেব। ভাজা হয়ে গেছে আলু লঙ্কাটা। আমি একটু সর্ষে আর জিরে বাটা করে রেখেছিলাম, এই মাছে দিলে একটু ভালো লাগে। সর্ষে জিরে বাটাটা দিয়ে একটু পরিমাণ মতো লবণ দেব।